সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ী হাটে শুক্রবার চোদ্দ মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এইখানে দেখছি একটা মাঝারি সাইজের কুরবানি উপযোগী গরু কিন্তু দেখা দেখি চলছে। রফিকুল ভাই, কি দেখলেন? দাঁত ঠিক আছে? দুই দাঁত, দুই দাঁত বয়সের এই যে এই গরুটা দেখা দেখি চলছে।
দে তারপর দে দে কিনা শেষ, কিনা শেষ, খাবার
বাবাজি কত বলছে, কত চাইছে?
বিরানব্বই বলছে।
বিরানব্বই বলছেন, আর চাইছে কত? বিরানব্বই হাজার টাকা দাম বলা হয়েছে। হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? কত? তিরাশি। তিরাশি হাজারে অবশেষে এটা হয়ে গেল। কোনটা এটা কি হয়েছে? কি হয়েছে?
না ভাই, হয় নাই।
হয় নাই। কত বলা হয়েছে এটা?
দশ বলা আছে, দশ।
কত চাই শেষে?
পঁচিশ।
পঁচিশ। দশ আর পঁচিশ। এই যে দাম দর চলছে দেখছেন।
পনেরো দাম একবারে বাটা,
একেবারে পনেরো, পনেরো আর দশ।
বাটা পনেরো। হ্যাঁ দশ।
কত? বিরাশি। বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে এইটা। দাঁতের, দাঁতের দুই দাঁত। এটা বলা হয়েছে কত?
সাতষট্টি বলছে।
সাতষট্টি হিসাবে সাতষট্টি এবং বিরাশি।
কত বললেন? সত্তর, আটষট্টি,
আটষট্টি বলছি, ভাঙতে বলছি দুই হাজার কম সত্তর বলছি।
দুই হাজার কম সত্তর,
দিবি তা কত? একবার কই না বাবা, তাহলে হবে
ছিয়াত্তর, দুই হাজার কম সত্তর, আর কত?
পাঁচশো বাড়ি দেবো
সত্তর,
বলছি, সাড়ে আটষট্টি বলছি,
সাড়ে আটষট্টি আর চাই সত্তর, ও ছিয়াত্তর।
না ছিয়াত্তর। দে দিলে দে। বিক্রি হয় না, অন্য কিছু বিক্রি হয়। হোক, ফাতলা বলে লাভ নাই, কড়া খাওয়া আপনি পারবেন এটা।
দেখি দেখি কত বলা হয়েছে এটা রফিকুল ভাই?
ষাট বলছি,
আর শেষে কত চাই? পঁচাত্তর, সত্তর ভাঙবে না।
সত্তর ভাঙ, সত্তর ভাঙবে না।
দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
না, দাঁত হয় না, দাঁত ফাঁস।
ও দাঁত হয়নি, দাঁত ফাঁস। এইখানে দেখা দেখে চলছে।
ভাই ভালো।
কত বলা হয়েছে এটা?
বিরানব্বই,
শেষে কত চাই?
একশো দশ।
একশো দশ। বিরানব্বই আর একশো দশ।
দাম চলছে দেখছি বিরানব্বই আর একশো দশ।
থাকেন মনে হয় না।
কত কত বললেন? কত শেষে?
তিরানব্বই বলছি।
আর কত চাইলো ভাই শেষমেশ?
সাত হাজার।
সাতানব্বই। তিরানব্বই আর সাতানব্বই।
না ভাই, তা না ভাই,
আশি ভাঙে নেই, আশির উপরে। কত কত?
তিয়াত্তর হাজার পাঁচশো বলছি, ভাঙবে না।
আর ভাই আশি হাজার হবে না। দাঁত কি হয়েছে ভাই? দাঁত হয়েছে দু দাঁত।
দুই লাখ, দুই লাখ
আশি হাজার আর তিয়াত্তর হাজার।
তাহলে ফেলবে, ভালো লাগে দেন। হ্যাঁ ভাই,
পঁচানব্বই ছিয়ানব্বই, শেষে ছিয়াশি চাইলেন। আর কত বলা হয়েছে রফিকুল ভাই?
বিরাশি বলছি, বিরাশি।
বিরাশি। আর শেষমেশ ছিয়াশি। এটা তো কুরবানিতে আসবে না মনে হয়, হবে? ও দুই দাঁত।
সবাই সবাই বুঝতে পারবে না দাঁত দেখেন দাঁতে গেছে, দেখেন বাচ্চা মনে হচ্ছে কিন্তু দাঁতে গেছে।
হ্যাঁ তাই নাকি? এটা দেখে বাচ্চা মনে হচ্ছে।
ও দাঁতের জন্য পাঁচ হাজার বেশি।
দাঁতে গেছে। দাঁতের জন্য পাঁচ হাজার বেশি। তাহলে দাঁত এবং অদাঁত পাঁচ হাজার টাকা ডিফারেন্স এই সত্তর হাজার গরুর মধ্যেই।
হ্যাঁ, পাঁচ হাজার কম বেশি, পাঁচ হাজার ডিফারেন্স আছে। কারণ হ্যাঁ হ্যাঁ ছোট গরুর মধ্যে ছোট হোক আর বড় হোক কিন্তু পাঁচ হাজার কম বেশি।
বাহ বাহ।
যদি দাঁত না থাকে তাহলে পাঁচ হাজার কম কিনতে হবে, আর যদি দাঁত থাকে তাহলে পাঁচ হাজার বেশি দিয়ে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ বেশি দিয়ে কিনতে হবে,
আর বিক্রির টাইমে দশ হাজার বেশি বিক্রি হবে।
তাই নাকি?
হ্যাঁ, দাঁতের মান আছে সেকশনে।
আচ্ছা হ্যাঁ। আজকে কয়টা কিনলেন?
আজকে তেরোটা হলো ভাই।
যাবে কোথায় এগুলা?
এটা যাবে ইয়াতে চট্টগ্রাম।
চট্টগ্রাম। আর কয়টা হবে?
আর পাঁচটা
আর পাঁচটা। সব মিলে আজকের বাজার কেমন
না, আলহামদুলিল্লাহ কিনা যাচ্ছে আর কি, বা আমদানি আছে।
কেনা যাচ্ছে? ভাই কেমন কি কেনা বেচা হচ্ছে? হ্যাঁ হচ্ছে, স্বাভাবিক আছে।
বাজার এখন বর্তমানে স্বাভাবিক আছে আর কি, কেনার মতো আছে।
আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ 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 Double four. ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে। এই বেটা গেল।
এই বেটা গেল।